কক্সবাজারের রামুতে ৩০ হাজার পিস বার্মিজ ইয়াবাসহ এক মাদক কারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ (বিজিবি)। উদ্ধারকৃত ইয়াবার বাজার মূল্য প্রায় ৯০ লাখ টাকা। বিস্তারিত থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। বুধবার সকালে রামু ব্যাটালিয়নের অধীনস্থ মরিচ্যা যৌথ চেকপোস্টে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক ব্যক্তি মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি টেকনাফ উপজেলার সাবরাং কাটা বুনিয়া গ্রামের মৃত সাইদ আহমেদের ছেলে। রামু ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গাজী মাহতাবউদ্দিন আহমেদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সকাল সাড়ে ৯টার সময় মরিচ্যা যৌথ চেকপোস্টে টহল ও নজরদারি জোরদার করা হয়। এ সময় একটি সন্দেহজনক প্রাইভেট কার থামিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিকালে গাড়ির ড্যাশবোর্ডের ভেতরে বিশেষ কৌশলে লুকিয়ে রাখা অবস্থায় ৩০ হাজার পিস বার্মিজ ইয়াবা উদ্ধার করা হয়।